বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ভূগোল 2025 সালের শিক্ষার্থীদের জন্য 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি করলে এখান থেকে তোমাদের যে 6টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হয় সেই 6টি প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের মোট গ বিভাগের 6টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। নতুন পৃষ্ঠা থেকে উত্তর শুরু করবে, তবে 5 মিনিট করে 6টির জন্য 30 মিনিট তুমি সময় বরাদ্দ পাবে। এবং তোমাদের মোট 6টি অধ্যায় রয়েছে, প্রতিটি অধ্যায় থেকে দুটি করে প্রশ্ন পড়বে, একটি করে প্রশ্নের উত্তর করতে হবে। আমি এখানে যে গুটিকতক প্রশ্ন বলবো প্রতি অধ্যায় থেকে, সেইগুলোকে করলে তোমরা এখান থেকে একটি করে প্রশ্ন অবশ্যই কমন পাবে, কোনো কোনো প্রশ্ন দুটিও পেতে পারো। তো 12 নম্বরে তোমরা উত্তর এখান থেকে পেয়ে যাবে। প্লাবনভূমি কাকে বলে, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, প্রপাতকূপ কাকে বলে, ক্রেভাস কি, লোয়েস সমভূমি কাকে বলে, হিমশৈল কি, বাঘশূন্য কি এবং অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। এই 9টি প্রশ্ন করলে এখান থেকে আশা করছি দুটি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। দ্বিতীয় অধ্যায়, জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, নিরপেক্ষ আর্দ্রতা বলতে কি বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, চিনুক কি এবং বৈপরীত্য উষ্ণতা কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যালবেডো কাকে বলে। এখান থেকে এই 5টির মধ্যে একটি প্রশ্ন তুমি অবশ্যই কমন পেয়ে যাবে। নিরপেক্ষ আর্দ্রতা এবং বৈপরীত্য উষ্ণতা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর অধ্যায়, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে, পেরিজি জোয়ার কাকে বলে, সমুদ্র স্রোত কাকে বলে, শৈবাল সাগর কি, সমুদ্র তরঙ্গ কাকে বলে, বানডাকা কাকে বলে। এই যে 6টি প্রশ্ন দিয়েছি, এখান থেকে একটি প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। চতুর্থ অধ্যায়, বর্জ্য ব্যবস্থাপনা থেকে 7টি প্রশ্ন দিয়েছি। বর্জ্য ব্যবস্থাপনা ভরাটকরণ কাকে বলে, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে, তেজস্ক্রিয় বর্জ্য কাকে বলে উদাহরণ দাও, পৌর বর্জ্য কাকে বলে উদাহরণ দাও, বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বোঝো, বর্জ্যের পুনর্নবীকরণ এর সংজ্ঞা দাও এবং বর্জ্য কম্পোস্টিং বলতে কি বোঝো। এখান থেকে দুটি প্রশ্নই তুমি কমন পেয়ে যাবে, যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। পঞ্চম অধ্যায়, এখান থেকে 13টি প্রশ্ন দিয়েছি, এটি বড় অধ্যায়। দুন কাকে বলে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও, সামাজিক বনসৃজনের দুটি সুবিধা উল্লেখ করো, মরুস্থলী বলতে কি বোঝো, কচ্ছের রণ কি, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো, মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো, মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কি বোঝো, ধাপ চাষের গুরুত্ব কি, অনুসারী শিল্প খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তথ্য প্রযুক্তি শিল্প এবং ধারণযোগ্য উন্নয়ন বলতে কি বোঝো। ষষ্ঠ অধ্যায়, এখান থেকে মাত্র 5টি প্রশ্ন দিয়েছি। এইখানে তোমার এই 5টি করলে একটি প্রশ্ন তুমি অবশ্যই কমন পেয়ে যাবে। জৈব ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে, ভগ্নাংশ সূচক স্কেলের সংজ্ঞা দাও, সেন্সার কাকে বলে এর শ্রেণীবিভাগ করো, উপগ্রহ চিত্রের সংজ্ঞা দাও এবং মিলিয়ন সিট বলতে কি বোঝো। এই 6টি অধ্যায়, প্রতিটি অধ্যায় থেকে দুটি করে 2 নম্বরের প্রশ্ন পড়বে, একটি করে করতে হবে। এই গুটিকত প্রশ্ন করলে এখান থেকে তুমি 6টি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে।